হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভারের ভিতরে চার শতাংশের একটি জমি একেবারে কম বাজেটের মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা সাভারের ভিতরে যাতে বাজেট একেবারে কম, কিন্তু আপনারা এখনই ঘর করে থাক থাকতে পারবেন এবং ঢাকার কাছাকাছি, যে আপনারা ইচ্ছা করলে মিরপুর, উত্তরা সহ বিভিন্ন বা সাভার স্ট্যান্ড যে চলে যেতে পারবেন, এরকম কাছাকাছি যারা জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে একটু পিছন থেকে ভিডিওটা দেখাচ্ছি। এটা সামনে একটা মেইন রাস্তা, এটা আপনার দশ থেকে বারো ফিটের একটি রাস্তা। এই রাস্তাটা হয়ে আমরা প্লটের সামনে চলে যাব। প্লটের সামনে হচ্ছে আট ফিটের রাস্তা, চার শতাংশ জমি, একেবারে কম বাজেটের ভিতরে। এখানে কিন্তু আপনার এই যে দেখেন, এখানে কিন্তু বারো ফিটের রাস্তা। তা আজকের ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ স্কিপ করার পরে কিন্তু আসলে ওই জিনিসটা কিন্তু বোঝা যায় না। মনোযোগ সহকারে খেয়াল করবেন যে এ পাশ দিয়েও আট থেকে দশ ফিটের রাস্তা গেছে, এ পাশ দিয়েও আপনার আট ফিটের রাস্তা গেছে। এই আট ফিটের রাস্তাটা সোজা প্লটের সামনে চলে গেছে, এই প্লটের সামনে চলে গেছে। এই যে রাস্তাটা হচ্ছে আট ফিটের রাস্তা,
খারা খারা, আমি চাবি লিখি, চাবি ও তুই আসিস না।
এটার ভিতরে এখান থেকেও রাস্তা চলে গেছে, এখান থেকেও রাস্তা চলে গেছে, এখান থেকেও আপনার আট ফিটের রাস্তা, এখান থেকেও আট ফিটের রাস্তা। এই যে বাউন্ডারি করা, আমি আপনাদেরকে প্লটে এই যে কারেন্টের খুঁটি আছে, আপনারা ইচ্ছা করলে ঘর করলে সাথে সাথে আপনার রাস্তা কারেন্টের লাইন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে এটা হচ্ছে প্লট, আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এই যে এখানে বাড়ির সামনে রাস্তা হচ্ছে আট ফিট, সীমানা বেষ্টনী করা আছে। আমি আপনাদেরকে জমিটি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। আপনারা যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন বা আপনারা গেন্ডা দিয়েও আসতে পারবেন। সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে হয়তো বিশ টাকার মতো চলে আসতে পারবেন। আর গেন্ডা থেকেও আসলেও আপনারা বিশ টাকা চলে আসতে পারবেন। আর যদি আপনারা আকরাইন, মিরপুর, উত্তরা থেকে আসেন তাহলে আপনার তিরিশ টাকা লাগবে। এই যে এখানে সীমানা ধ্যান টানা আছে, এই যে সীমানাটা এখান থেকে হয়ে এই যে পিলার হয়ে এমনি হয়ে এই জায়গাটা চমৎকার। এই জায়গাটি আপনারা এখনই মানে ক্রয় করে এখনই ঘর করতে পারবেন। দেন আশেপাশে কিন্তু ঘর আছে এবং ঢাকার বিভিন্ন ভাইরা আপনার ঘর করে ঘর করে থাকতেছেন।
তো জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে বিশ লক্ষ টাকা। চার শতাংশ জমি পাঁচ লাখ টাকা করে শতাংশ, প্যাকেজ মূল্য বিশ লক্ষ টাকা। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, কারণ ঢাকার ভিতরে এটা হচ্ছে সাদাপুর। সরি, আমি আরেকটা ঠিকানা বলে দিচ্ছি। এই যে দেখেন এখানে বাউন্ডারি, এই যে পিলার, এখানে আট ফিটের রাস্তা, একেবারে মুখ পুরোটাই আট ফিটের রাস্তা পাইছে এই প্লটটার ভিতরে। আপনারা যদি অর্ধেক করে যদি দুইজনা নেন, অনেকে একটু সীমিত আয়ের লোক থাকতে পারে, আপনারা দুইজন মিলে নিলেও জায়গা কিন্তু একেবারে চমৎকার হবে। তো সাভার সাদাপুরের মধ্যে আপনারা এই জমিটি পেয়ে যাবেন মাত্র বিশ লক্ষ টাকার ভিতরে। তো যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।